This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Shahjahan ঘনিষ্ঠ দিলদারের বিরুদ্ধে সরব হয়েছেন এলাকার বাসিন্দা ইউনুস। তিনি কি বলছেন এবারে শোনাবো।
জল উঠে যায়, একদম এই মার্কেট ফার্কেট সব জল উঠে যায়। আমি তখন কি করব, আমার সমস্ত জিনিসপত্র নিয়ে আমি ভাড়া ঘরে থাকি। এক বছর পরে হঠাৎ ওরা আমাকে বলছে যে ঘর থেকে নেমে যেতে হবে, নাহলে আমার জিনিসপত্র সব লুট করে দেবে। এই এটা হচ্ছে দুরন্ত মোল্লা, মানে এতটা করে আমার রাস্তা গেঁথে দিয়েছে, পিছনে ও মানে ওই টিনের মানে এ দিয়ে, হ্যাঁ মানে ময়লা ফেলে এ করে দিয়েছে।
কে বলছে?
আমি মালপত্র নাও, আমি শাহজাহানের কাছে মানে এখানে এসেছি, আমি আমার স্ত্রী এই চায়ের দোকানে বসেছিলাম, এখান থেকে কুত্তার মতো দেখা হবে না, বেরিয়ে যাও। জাহাঙ্গীর মোল্লা শাহজাহানের এই মানে রাত্রের যে নাইট ডিউটি করে, দিদের বক্স বললাম, ওরাই তো সব করিয়েছে।
আপনি পুলিশে যাননি?
ওই সময় আমি গেলে তো।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে শর্ত সাপেক্ষে Sandeshkhali তে সভা করার অনুমতি দিল এবারে কলকাতা হাইকোর্ট। শুক্রবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। Sandeshkhali র পাশে নাজাটের আকড়াতলাতে এই সভার অনুমতি দিয়েছে আদালত। একই সঙ্গে দিন মামলা শুনানিতে রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি জানতে চান কাকে রক্ষা করতে চাইছেন, কেন 144 ধারা জারি করা হচ্ছে, কেনই বা মিটিং মিছিলে আপত্তি জানানো হচ্ছে। রাজ্যের তরফ উপযুক্ত জবাব না পেয়ে এরপরই বিরোধী দলনেতাকে আগামী 10ই মার্চ Sandeshkhali তে সভার অনুমতি দেয় আদালত। আদালত জানিয়ে দিয়েছে সভা থেকে কোনো কটূক্তি বা কুরুচিকর মন্তব্য করা যাবে না। সভার জেরে এলাকায় যেন কোনো অশান্তির পরিবেশ তৈরি না হয়। আগামী 10ই মার্চ সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত সভা করতে পারবে বিজেপি। রাজ্য প্রশাসনে আটকানোর চেষ্টা ব্যর্থ করল কোর্ট। এক্স মাধ্যমে পোস্ট শুভেন্দু। পাখির চোখ লোকসভা ভোট, 10 দিনে চারবার রাজ্যে নরেন্দ্র মোদী। আগামীকাল উত্তরে প্রধানমন্ত্রী, শিলিগুড়িতে জনসভা তার সরকারি কর্মসূচি রয়েছে। আরামবাগ, কৃষ্ণনগর, বারাসাতের পর এবারে আগামীকাল নজরে শিলিগুড়ির সভা। শক্ত ঘাঁটি উত্তরবঙ্গের ভোট ব্যাংক অটুট রাখা বিজেপির চ্যালেঞ্জ। একাধিক কেন্দ্রে প্রার্থী নিয়ে চাপা অসন্তোষ বিজেপিতে। মোদীর সভার আগেই নিশীথ সুকান্তদের বৈঠক দলের কর্মীদের সঙ্গে। আদিবাসী রাজবংশীদের মন জয়ে কাল নতুন কি চমক থাকবে মোদীর? ভোটের মুখে উত্তরবঙ্গের রেল এবং সড়ক যোগাযোগের জোর নরেন্দ্র মোদীর।
ভারতের গৃহমন্ত্রী ফোনে বলে দিয়েছে যে ইউটি হবে না। আমি এখন লোককে বলবো যে দিচ্ছে না ইউটি। যারা মানুষ আছে, রাজবংশী ক্ষত্রিয় মানুষই আছে, তাদের কথাটাই আমি গভর্নমেন্টকে বলেছি। আর সেই কথা বলাতে আমি দেখলাম যে অপরাধী হয়ে গেছে আমি। সেই জন্য ভাবছি যদি আমি অপরাধী হয়ে থাকি, আমি কুচবিহার মানুষের কথা মতো তো আমি রাজ্যসভা সদস্য হয়েছি। যদি বলে, জনগণ যদি বলে, জনতা যদি বলে, ছেড়ে দিব। হ্যাঁ, ছেড়ে দেবো।
কুচবিহারে অনন্ত মহারাজ, আলিপুরদুয়ারে জন বার্লা, দার্জিলিং জেলায় কে প্রার্থী হবেন, বিজেপি দুটো শিবিরে বিভক্ত। কোথাও গিয়ে কি বিজেপি শক্তি এর ফলে কমবে না, বা কিভাবে সামাল দেওয়া যাবে বিজেপির অভ্যন্তরের এই সমস্যাগুলো?
কিভাবে সামাল দেওয়া হবে সেটা আপনারা দেখতেই পারবেন, একটু সময়ের অপেক্ষা করতে হবে। কিভাবে সামাল দেওয়া হবে সেটা নিশ্চিতভাবে আপনারা বুঝতেও পারবেন, দেখতেও পারবেন।
ভোট ব্যাংক অটুট থাকবে।
ভোট ব্যাংক বাড়বে।
প্রধানমন্ত্রীর মিটিং সেটাও কিন্তু যোগদান মেলায় পরিণত হতে যাচ্ছে। প্রধানমন্ত্রীর মিটিংয়ে লোকে আসবে, হাতে পতাকা নেবে। যেমন মুখ্যমন্ত্রীর মিটিংয়ে ওই কি মুকুটমণি গেছেন, সেখানে মুখ্যমন্ত্রী প্রেজেন্সে হাতে পতাকা নিয়েছেন। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্পিকার, এরা যদি পতাকা ধরিয়ে দলবদল করান, ঠান্ডা পোষালে দল, না পোষালে দল ছেড়ে দেওয়া, এই মনোভাবের প্রশ্রয় দিচ্ছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী নিজেরাই।
আগামীকাল প্রধানমন্ত্রীর সভায় থাকবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নরেন্দ্র মোদীর মেগা সভা থেকেই রাজনীতিতে অভিষেক হতে চলেছে সদ্য প্রাক্তন বিচারপতির। তবে শিলিগুড়ির সভায় বক্তব্য কি রাখবেন না রাখবেন না সেটা এখনো স্পষ্ট নয়। তমলুকে অভিজিৎ গাঙ্গুলির হয়ে দেওয়াল লিখন বিজেপির। তমলুক কেন্দ্রে বিজেপির প্রার্থী হতে পারেন অবসরপ্রাপ্ত বিচারপতি। তবে এখনো গেরুয়া শিবিরের তরফে অবশ্য নাম ঘোষণা হয়নি। তবে তার আগেই শুরু হয়ে গিয়েছে প্রচার।
পূর্ব মেদিনীপুরের দুটি লোকসভা কেন্দ্র নিয়েই রাজ্য রাজনীতিকবিদরা কিন্তু তাকিয়ে রয়েছে। কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারীর নাম ঘোষণা হলেও জল্পনা ছিল তমলুক লোকসভা কেন্দ্র নিয়ে। যদিও কেন্দ্রীয় বা রাজ্য স্তরে ভাবে এখনো পর্যন্ত প্রার্থীর নাম ঘোষণা না হলেও তমলুক লোকসভার বিভিন্ন প্রান্তে কিন্তু দেওয়াল লিখন, ফ্লেক্স, ব্যানার, পোস্টার পড়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে। প্রার্থীরা যাই হোক না কেন, তমলুক লোকসভা যে আসন্ন লোকসভা নির্বাচনে কাঁটে কা টাক্কার হবে তার বলার অপেক্ষা রাখে না। পূর্ব মেদিনীপুর থেকে TV9 বাংলার জন্য কনিষ্ক মাইতি।
উনি দাঁড়াবেন এটা মানে শুনছি। তো এখন সেই আশা নিয়ে আমরা দেয়াল লেখা হচ্ছে দেখতে পাচ্ছি। ঠিক একটি ব্যক্তি যিনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, তিনি আমাদের কেন্দ্রে প্রার্থী হবে, এটা সত্যিই চরম সৌভাগ্যের।
যে ক্রেডিবিলিটি এবং গরিমা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, বিজেপিতে গিয়ে সেই ক্রেডিবিলিটি এবং গরিমা যে রাখা যায় না, এটা নিশ্চয়ই অচিরেই বুঝতে পারবেন। এখন দেয়ালে নাম লেখা দেখলে অনেকের ভালো লাগে, হয়তো আপাতত ওনার ভালো লাগবে, ওনার নামে কোথায় কোথায় দেয়াল লেখা হচ্ছে। মানুষ দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াইতে ছিলেন বা আছেন, তারা খানিকটা অস্বস্তির মধ্যে পড়লেন অভিজিৎ গাঙ্গুলির জন্য, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বিজেপিতে অথবা তৃণমূলে গিয়ে দুর্নীতি বিরোধী লড়াই করা যায় না।
ভোটের মুখে ব্রিগেডকে সামনে রেখে শক্তি প্রদর্শনে তৃণমূল। Sandeshkhali কোন্দল, দুর্নীতি, বকেয়া সমস্যায় জর্জরিত শাসক দল। শাসকের অস্বস্তি বাড়িয়েছে দুর্নীতি তদন্তে টানা এজেন্সির হানা। জনগর্জন সভা থেকে ভোটের আগে বিরোধীদের বার্তা দিতে চায় তৃণমূল কংগ্রেস। ভিন রাজ্য থেকে টিএমসি নেতাদের এনে সভার সর্বভারতীয় রূপ। রবিবার ব্রিগেডের মঞ্চে 600 নেতাকে রেখে শক্তি প্রদর্শন। রবিবার ব্রিগেডের মঞ্চে 600 নেতাকে রেখেই শক্তি প্রদর্শন এবং পাশাপাশি কর্মীদের চাঙ্গা করতে বড় ঘোষণা করতে পারেন তৃণমূল নেত্রী। 100 দিনের কাজ, আবাসের বকেয়া নিয়ে আবারও কেন্দ্রকে পাল্টা চাপ। পরে খবরে আসি, এসএসসি দুর্নীতি মামলাতে সকাল থেকে ইডির অভিযান। 5টি জায়গাতে ইডির অভিযান চলছে। পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠের বাড়িতে হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পাথুরিয়াঘাটাতে আব্দুল আমিনের বাড়িতে তল্লাশি চালায় ইডি। আব্দুল আমিন পাথুরিয়াঘাটা স্কুলের প্রাক্তন প্যারা টিচার। বাড়ি ঘিরে তল্লাশি ইডির 5 সদস্যের টিমের। নাগের বাজারেও ইডির হানা। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পঙ্কজ আগারওয়ালের ফ্ল্যাটে তদন্তকারীরা পৌঁছন। পঙ্কজ প্রসন্ন ঘনিষ্ঠ বলেই জানা যাচ্ছে। ডেটা রিকভার সরঞ্জাম নিয়ে পঙ্কজ আগারওয়ালের ফ্ল্যাটে কেন্দ্রীয় এজেন্সি। পাশাপাশি লেকটাউনে মহেন্দ্র আগারওয়ালের বাড়িতেও ইডির তল্লাশি। রেস্তোরাঁর মালিক একাধিক রিয়েল এস্টেটের ব্যবসা রয়েছে বলেও জানা যাচ্ছে মহেন্দ্রর।
এগুলো হবে এখন। ইডি তৎপর হয়ে যাচ্ছে, কারণ সুযোগ পাচ্ছে, তৎপর হওয়ার সুযোগ পাচ্ছে, তাই তৎপর হচ্ছে। তবে একটা কথা আছে না, অনেক আলো অনেক বাজনা, অবশেষে কিছুই না, এটা তাই দেখছি আমি।